যারা এতদিন উন্নয়ন উন্নয়ন বলে লাফাইছিল, এগুলো কি তাদের বাবার জমি বেচা টাকার উন্নয়ন ছিল? মেট্রো রেল জাপানের থেকে ঋণ নিয়ে করা হয়েছে, পদ্মা সেতু চীনের থেকে ঋণ নিয়ে করা হয়েছিল, মডেল মসজিদ সৌদির 8,000 কোটি টাকার অনুদানে করা, কিন্তু সেটা তাদের নিজেদের নামে চালিয়ে দিয়েছিল। কর্ণফুলী টানেল চীনের থেকে করা। আর এইসব ঋণের বোঝা দেশের সাধারণ জনগণের মাথায় আছে, কারোর বাপে শোধ করবে না এগুলো। উচ্চ মূল্যে বিদ্যুৎ দেয়া আদানি গ্রুপ পাবে 80 কোটি ডলার, এজন্য প্রত্যাশিত বিদ্যুৎ দিচ্ছে না। প্রতি ইউনিট 60 টাকার বিদ্যুৎ কেন 14 টাকায় কেনা হলো? তেল দেয়া কোম্পানিগুলো পাবে 50 কোটি ডলার, তারাও তেল দেয়া প্রায় বন্ধ করে দিয়েছে। দেশের গ্যাস অনুসন্ধান না করে উচ্চ মূল্যে এলএনজি আমদানি করে সামিটের মাধ্যমে ডলার লুট করেছে বলে ডলার সংকট। গ্যাসের অভাবে বন্ধ আছে গ্যাস ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র। সরকারি বিদ্যুৎ উৎপাদনকারী প্রতিষ্ঠান পিডিবির কাছে কেউ পাবে 4,000 কোটি, আবার কেউ 3500 কোটি টাকা, অথচ গ্রাহক নিয়মিত বিদ্যুৎ বিল দিয়েছে। 2024-এ এসে যারা জীবনে প্রথমবার এত লোডশেডিং দেখে আফসোস আর কষ্টে মারা যাচ্ছেন, তারা এবার বলেন দেখি, আপনারা কারা কারা 10 বছর ধরে বিদ্যুৎ বিল দেন নাই? যদি দিয়ে থাকেন, ওই টাকা খাইল কোন দেশপ্রেমিক? প্রশ্ন আপনাদের জনগণের কাছে।